আসসালামু আলাইকুম। এটা সংক্ষিপ্ত কথা বলার জন্য আপনাদের সামনে আবার আসলাম। আপনারা এর মধ্যে জেনে গেছেন যে ডক্টর ইউনূস জাতিসংঘ অধিবেশনে যোগদানের জন্য আমেরিকা যাচ্ছে। এখান থেকে একুশ তারিখ রওনা হবেন, সেখানে বাইশ তারিখ পৌঁছবেন। তার সঙ্গে কারা যাচ্ছে এটা নিয়ে খুব একটা আলোচনা এর মধ্যে ছিল না। এর আগেও উনি আমেরিকা গিয়েছেন জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য গত বছর এই সেপ্টেম্বরে। এবার যাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সঙ্গে যাচ্ছেন জামাতে ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ তাহের, যাচ্ছেন এনসিপির নেতা আক্তার, এরপরে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিদেশ বিষয়ক উপদেষ্টা। সো এই যে চারজন কেন যাচ্ছে এটা নিয়ে নানা মুখরোচক আলোচনা চারিদিকে, যে সোশ্যাল মিডিয়ায় যে বয়ানটা সবচেয়ে বেশি আসতেছে সেগুলো নিয়ে আমি কথা বলি। প্রথম বয়ান হচ্ছে যে ফখরুলরা যাচ্ছেন মির্জা ফখ ইয়েকে ডক্টর ইউনূসকে পাহারা দেওয়ার জন্য। ডক্টর ইউনূস যে ওইখানে যে প্রতিহিংসা বলবো কি এই শব্দটা, মানে না অবশ্য প্রতিহিংসা না, ডক্টর ইউনূস যে সেখানে প্রতিরোধের সম্মুখীন হবেন, বিশেষ করে বিএনপির লোকজন যে ডক্টর ইউনূসের শাসন আমলেই বা অন্যান্য লোকজন আওয়ামী লীগের প্রতি যেভাবে প্রদর্শন করছে আর কি, যেভাবে আওয়ামী লীগকে ট্রিট করছে, সেই আওয়ামী লীগ দেশে যখন নিষিদ্ধ, এক ধরনের তাদের কার্যক্রম নিষিদ্ধ, এই অবস্থায় তারা দেশের বাইরে বাইরে যেখানে ডক্টর ইউনূসের লোকজনকে পাচ্ছে সেখানে তারা নাজেহাল করছে। ডক্টর ইউনূস ওখানে যাচ্ছেন, আওয়ামী লীগ বৃহত্তর আকারে এবার আমেরিকাতে একটা তাকে নাজেহাল করার প্ল্যান করছে। তাহলে ডক্টর ইউনূসকে কি ওইখানে নাজেহালের রক্ষা ইয়ে থেকে মির্জা আলমগীর এবং আদার্স কি বডিগার্ড হিসেবে যাচ্ছেন? এই শব্দটা বারবার এখানে আলোচিত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে এটা একটা সাধারণ যাওয়া, কারণ সাধারণ যাওয়া এই জন্যই যে জাতিসংঘ জাতিসংঘে রাষ্ট্রপ্রধানই যোগ দেন, বিরোধী দলীয় নেতাদের বিশেষ করে তিন দলের তিন সেকেন্ড ম্যানকে উনি নিয়ে যাচ্ছেন। সো এটা একটা ভালো লক্ষণ যে যেতেই পারেন তারা। বাংলাদেশে তো সরকার প্রধান হিসাবে উনি আর থাকছেন না, আগামীতে এরাই সরকার প্রধান হবে। ডক্টর ইউনূস কী করলেন না করলেন সেগুলো তারা দেখলো, একটা ইন্টারেকশন হলো, নিজেদের মধ্যেও একটা আন্তরিকতা বাড়লো, একসঙ্গে যাচ্ছে সবাই।
কিন্তু মানুষ যেটাকে বাঁকা চোখে দেখছে সেটা হচ্ছে যে এরা কেন যাবে ডক্টর ইউনূসের সাথে, ডক্টর ইউনূস কেন তাদেরকে গার্ড হিসাবে নিয়ে যাচ্ছে। আমি গার্ড হিসাবে দেখতে চাই না, চাই না এই জন্যই যে আমার ধারণা যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলবে আওয়ামী লীগ সেখানে, যেহেতু তারা দেশের মধ্যে তারা কোনো কার্যক্রম করতে পারছেন না, বিদেশেই তারা সবসময় দেখছি যে প্রতিরোধ গড়ে তুলছে ডক্টর ইউনূসের যে সমস্ত লোকজন এবং ওনার প্রতিও, বিশেষ করে লন্ডনে আমরা দেখেছি ওনার প্রতি খুব ক্ষোভ প্রকাশ করেছিল যখন উনি তারেক রহমানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, এবং উপদেষ্টা পরিষদের কিছু কিছু সদস্যদের বিরুদ্ধেও বিস্তর ক্ষোভ প্রকাশ করা হয়েছে, বিশেষ করে মাহফুজের বিরুদ্ধে লন্ডন, নিউ ইয়র্ক দুই জায়গায় আমরা এই ধরনের ক্ষোভ দেখেছি। সো আমি আমার ধারণা যেটা প্রতিবারই হয়ে থাকে, এটা যে নতুন করে হচ্ছে তা না, বেগম জিয়ার আমলে এবং শেখ হাসিনার আমলে আমরা এটা দেখেছি যে বিরোধী দলীয় নেতাকর্মীরা যারাই থাকে এই নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিতে গেলে সরকার প্রধানকে হেনস্থা করে এবং নানা ধরনের স্লোগান করে। সেটা যে জেএফকে থেকে শুরু হয়, এয়ারপোর্ট থেকে একেবারে জাতিসংঘ সদর দপ্তর পর্যন্ত এটা চলতেই থাকে। ডক্টর ইউনূস দশ দিনের জন্য সেখানে যাচ্ছেন। আমি জানি না কি কারণে এত ইম্পর্টেন্ট হয়ে গেল যে জাতিসংঘ সাধারণ পরিষদের এই অধিবেশন। আমি নিজে অধিবেশনে গিয়েছি, দেখেছি, ভিতরেও গিয়েছি। এগুলো এক ধরনের টকশো জাতীয় কিছু, বড় বড় বাকওয়াজ বক্তৃতা দিবে, সেখানে গিয়ে হ্যান করেছি ত্যান করেছি, আমরা ওই করব। এছাড়া এই জাতিসংঘের এই অধিবেশনের কোনো গুরুত্ব নেই। ইন্টারেকশন হয়, সাইড মিটিং কিছু হয়, সেখানে হয়তো কিছু আন্তরিকতা থাকে, সবটা যে থাকে তা নয়। হয়তো ডক্টর ইউনূসের সাথেও সেরকম একটা হবে। এবং বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট একটা ভোট সভা দেন তার দেশে যারা যায় সবাইকে, তো সেই ভোট সভায় অংশ নেবেন, ছবি টবি তুলবেন, চলে আসবেন। এবার জাতিসংঘের আরেকটা বিশেষ <clears throat> গুরুত্ব বাংলাদেশ দেখাচ্ছে যে রোহিঙ্গাদেরকে নিয়ে একটা মিটিং হবে জাতিসংঘ প্রথমবারের মতো, নাকি আমি জানি না এর আগে করেছে কিনা, আমার খেয়াল নাই। এই রোহিঙ্গাদের নিয়ে আলোচনা করবে এবং সেখানে বিশ্ব নেতারা কেউ কেউ থাকবেন। বাংলাদেশের জন্য এটা একটু সিগনিফিক্যান্ট। ওকে, এবার এই জাতীয় অনুষ্ঠানে যদি আমাদের বিরোধী দল এবং সরকার দল সবাই একসঙ্গে পার্টিসিপেট করে দেখে, সেটা একটা ফলপ্রসূ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ, উনি উনি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দেশে নিষিদ্ধ করে রেখেছেন, কথা বলতে দেন না, তাকে যে আমেরিকায় যে প্রতিরোধ করবে সেখানে উনি এদেরকে নিয়ে যাচ্ছেন কি ঢাল হিসাবে? আমার যেটা মনে হচ্ছে যে ঢাল হিসাবে যদিও উনি নিয়ে যান, কিন্তু বিএন ঢাল হিসাবে নিয়ে যাওয়া মানে হচ্ছে কি আওয়ামী লীগ যখন এই প্রতিরোধ করবে বিএনপিও কি তাহলে সেটা প্রতিহত করার জন্য দাঁড়াবে কিনা? গতবার আমরা দেখেছিলাম আওয়ামী লীগের পাশাপাশি তারাও প্রতিরোধ করার জন্য দাঁড়িয়েছিল এবং তারাও ভালো স্লোগান দিয়েছিল, সমাবেশ করেছিল। আমার কেন জানি মনে হচ্ছে বিএনপি আর আগের মতো অবস্থানে নাই যে ডক্টর ইউনূসের জন্য উঠে পড়ে লেগে এটা প্রতিরোধ করতে যাবে। কারণ এর মধ্যে ডক্টর ইউনূস যে সমস্ত কর্মকাণ্ড করছেন গত এক বছর ধরে, জাতির সবাই খুশি হতে পারেনি। যে খুশি খুশি না হওয়ার অবস্থায় ওনার যে ওই যাওয়া, সেটা নিয়ে সেটা নিয়ে মানুষ তো এত সন্তুষ্ট হওয়ার কিছু নেই। এবং দেশের যে অবস্থা, প্রত্যেকটা ফ্যামিলির যারা ওইখানে আছে প্রবাসী, তাদের ফ্যামিলিতে এখানে আছে, তারা তো দেখতে পাচ্ছে দেশ কত অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। আমি আজকে দেখলাম আমাদের এক পরিচিত ছোট ভাই, সে বলছিল তার স্ত্রীর ক্যান্সার, সে ইন্ডিয়ার জন্য ভিসা করতে অ্যাপ্লাই করেছে, মানে দালাল ধরেছে, তবুও কাজ হচ্ছে না, পঞ্চাশ হাজার টাকা দালালকে দিচ্ছে, তারপরও কাজ হচ্ছে না। সে ব্যাংকক যেতে চায়, সেটাও দীর্ঘ সূত্রিতার মধ্যে পড়ে গেছে, সেখানেও ভিসা পাচ্ছে না, অথচ তার পাসপোর্ট সবগুলো, সব পাসপোর্ট এইসব দেশের ভিসাতে ভর্তি। সো ডক্টর ইউনূসের শাসনামলে আমরা বিদেশিদের কাছে আমাদের মর্যাদা জিরোর কাতারে চলে যাচ্ছে। আমাদের প্রবাসী যারা আছে তারা উপলব্ধি করতে পারছে বাংলাদেশ কোথায় যাচ্ছে। একসময় খুব উচ্ছ্বসিত ছিল সবাই, ডক্টর ইউনূসের মতো একটা নোবেল বিজয়ীকে আমরা সরকার প্রধান হিসেবে ইয়ে করলাম, মনোনীত করলাম। আমি নিজেও প্রশংসা পেয়েছি আমার পাকিস্তানি বন্ধু, সাংবাদিক বন্ধুর কাছ থেকে, তোমরা একটা অসাধারণ কাজ করেছো। কি অসাধারণ কাজ আমরা তো এখন বুঝে গেছি যে আমাদের নিজেদের বাড়িঘরের নিরাপত্তা নাই, আমাদের বা সারা দেশে বিএনপির নেতা কর্মীরা বিরোধী দলীয় নেতাদেরকে হেনস্থা করছে, এবং বিরোধী দলীয় নয় শুধু সাধারণ জনগণের কাছ থেকে চাঁদাবাজি করছে, বিএনপি নেতারা এগুলোকে বহিষ্কার করছে, সেই বহিষ্কার লোক দেখানো। আজকেও দেখলাম আমি তারেক রহমানের বিবৃতি, সাত হাজার লোককে তারা বহিষ্কার করেছে। বহিষ্কার করে কি করেছে? এই সাত হাজার তো তার দলেই আছে, এবং সাত হাজার আরও স্বাধীনভাবে চাঁদাবাজি করছে, কারণ এখন তাকে আর বহিষ্কার করার তো সুযোগ নাই। কিন্তু এদেরকে যারা পালে, এদের যারা রক্ষক, যে সেন্ট্রালের নেতারা, তাদের ব্যাপারে তারেক রহমান কোনো উদ্যোগ নিচ্ছেন না। সো বিএনপি আসলে এনজয় করছে ডক্টর ইউনূসের এই আমলটা। এরা তার আনুষ্ঠানিকভাবে একটা ইলেকশন চায়, যেটা দিয়ে তারা ক্ষমতায় যেতে পারবে এবং বৈধভাবে লাইসেন্স নিয়ে এই ধরনের চাঁদাবাজি করতে পারবে। তার এবং জামাত ইসলাম এটাতে বাধা হয়ে দাঁড়াবে। তারা হয়তো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে কিনা আমার সন্দেহ আছে, কারণ এই পদ্ধতিতে যদি ইলেকশন হতে যায় কে তাকে অ্যালাউ করবে যে হোক, কারণ বিএনপির গুন্ডা পান্ডারা তো সব কেন্দ্র দখল করবে। এবং ডক্টর ইউনূসের প্রশাসন সেটা ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা ক্যাপাবল না একটা একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য। যারা এখন সন্ত্রাসীদেরকে ধরতে পারে না, সন্ত্রাসীরা যে সন্ত্রাস করছে দেশে, সারা দেশে, তাদেরকে কিছু করতে পারে না। আর্মি ডেপ্লয় করা আছে, আর্মিকে কোনো তোয়াক্কা করে না, কিংবা আর্মি নিজেও এটাতে গা ভাসায় না। তারা উপজেলা পরিষদে বসে রয়েছে তাঁবুটা নিয়ে বা ক্যাম্পে, যে তারাও যায় না। সো সন্ত্রাসীরা যেভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে, ডক্টর ইউনূস যেভাবে দেশ দেশের মান ইজ্জত লুটিয়ে দিয়েছে, এবং ভিসা বাংলাদেশের পাসপোর্টের মান কমিয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেভাবে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, ডক্টর ইউনূস যেভাবে আমেরিকান স্বার্থ দেখছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, এইগুলোর উনি কিছুই করছেন না। আমার দেশের মাঝিদেরকে মায়ানমারের মতো দেশের লোকেরা ধরে ধরে নিয়ে যায়, আর্মি ধরে নিয়ে যায়। আমার আর্মি কিছুই করতে পারবে না, আমার নৌবাহিনী কিছুই করতে পারবে না। কিন্তু আমাদের নৌবাহিনীর এত শক্তি যে তারা গোপালগঞ্জে পর্যন্ত যায় আওয়ামী লীগ খুঁজতে। আজকে যেটা দেখলাম এটা তো একেবারে ন্যাক্কারজনক একটা বিষয়। আওয়ামী লীগের কর্মীদের বা নেতাদের চিটাগং শহরে যাতে বাসা ভাড়া না দেয় সেজন্য ক্যাম্পেইন করছে চিটাগং পুলিশের লোকজন। পুলিশের লোকজন তালবাহানা করে একবার এক কথা বলছে, কোন সাহসে আমাকে আপনাকে কোন দল করেন তার ভিত্তিতে আপনাকে বাসা ভাড়া না দেওয়ার জন্য পুলিশ ক্যাম্পেইন করতে পারে? এটা কোথাও পড়ে? এর মধ্যে পুলিশ আবার ঘোষণা করেছে আওয়ামী লীগের যে মিছিল বের হবে সেই মিছিল থেকে কাউকে ধরতে পারলে পাঁচ হাজার টাকা জরিমানা ইয়ে দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। তার মানে কি আওয়ামী লীগের বিরুদ্ধে কি সরকার একটা বিদ্রোহ ঘোষণা করেছে? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? আওয়ামী লীগের সামরিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে? যে এমন একটা প্রেক্ষিতে ডক্টর ইউনূস যখন বিদেশে যান তখন তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের লোকজন তার প্রতি বিক্ষোভ দেখাতে পারেই। তিনি দেশে কথা বলতে দিচ্ছেন না, বিদেশে যাচ্ছেন ইন্টারন্যাশনাল ফোরামে, স্বাভাবিকভাবে এটা প্রশ্ন আসবে। এর আগে তো অন্যেরা থাকতেও যেত, এখন তো পরিস্থিতি আরও ভিন্ন, এখন তো আরও করবে। এখন এই এই এতে চারজন নেতাকে যে নিয়ে যাচ্ছে, প্রশ্ন হচ্ছে এরা জাতির কি কল্যাণে আসবে? আমি জানি না জাতির কি কল্যাণে আসবে, বাট ইন্টারাকশনের জন্য আমি মনে করি যে ভালো, যেতেই পারে তারা এবং তারা চলে আসবে। অবশ্যই তাদের নেতাকর্মীদের সাথে যাওয়া আসার আগে ইন্টারাকশন হবে তাদের। তারা যে শুধু ইউনূসের সঙ্গে যাচ্ছেন সেই জন্য যে তাই ওই টিমেই থেকে যাবেন তা তো না, তাদের নেতাকর্মীদের সাথে তাদের ইন্টারাকশন হবে। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূসকে যে প্রতিরোধ করবে সেখানে তারা জামাত, বিএনপি এবং এনসিপি এরা মিলে আওয়ামী লীগের প্রতিরোধ করবে কিনা, আমি এখনও নিশ্চিত না প্রতিরোধ করবে কিনা, বাট সিচুয়েশন যেটা দেখা যাচ্ছে সেটাতে আমি মনে করছি যে ডক্টর ইউনূসকে রক্ষা করার জন্য তাদের কোনো ঠেকা তারা দেখাবে না। কারণ তাদের তাদেরও তাদেরও পরিবার, তাদেরও মা বাবা বা আদার্স এই দেশে আছে, তারা দেখতেছে কত অবনতি হয়েছে এই দেশের। তারা যে দলই করুক তারা এই দেশ নিয়ে তারাও চিন্তিত। তো এই প্রেক্ষিতে আমি আর বিশেষ কিছু বলতে চাই না, কিন্তু আমার একটা খারাপ লাগছে যে ডক্টর ইউনূস যে টকশোতে যাচ্ছেন, সেই টকশো ছাড়া কিছুই না, সেখানে উনি বারো দিনের জন্য কেন দিয়ে চলে যাচ্ছেন? বারো দিন বা দশ দিনের জন্য, দশ দিনের জন্য কি কারণ আছে যে এভাবে জাতির মানে টাকা পয়সা খরচ করে বিদেশে বসে থাকার। এবং শেখ হাসিনার বিরুদ্ধে বদনাম ছিল যে উনি লাউডবহর নিয়ে যান, ডক্টর ইউনূস তো তাই করছেন, উনিও তো একইভাবে ওই একই সমসংখ্যক লোক নিয়ে যাচ্ছেন। আমি প্রথমে এসে শুনেছিলাম তিন চারজনকে নিয়ে যাচ্ছেন, পরে দেখা গেল ওটা সত্তরের কাছাকাছি চলে গেছে। সিকিউরিটি ভিড় হিউজ সিকিউরিটি টিম নিয়ে যায়, কী কারণে নিয়ে যায় কে জানে, ওনার ওখানে কে সিকিউরিটি দেবে, ওরা ওখানে ওদের তো কোনো অস্ত্রও থাকবে না, আমেরিকানরা তাকে অস্ত্র নিয়ে যেতে তো দিচ্ছে না। সো যাই হোক, পুরোটাই হচ্ছে প্লেজার ট্রিপ। আমি মনে করি ডক্টর ইউনূস একটা প্লেজার ট্রিপে যাচ্ছেন, যেটা অন্যেরাও যেতেন। ওই প্লেজার ট্রিপ ওনার কাছে আমরা আশা করি নাই, কিন্তু উনি সেটা করছেন, আমাদের করার কিছু নেই, আমরা দেখে দেখে দেখব। আর এর মধ্যে দেশের মধ্যে এই কয়দিন আবার কোন হাঙ্গামা হয় কে জানে। সো এইরকম হাঙ্গামার মধ্যে আছি আমরা। ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না তার একটা অনিশ্চয়তার মধ্যে আছি, আইনশৃঙ্খলা পরিস্থিতির কী হবে সেটা নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে। এই অনিশ্চয়তার জীবন আমাদের কবে কাটবে একমাত্র আল্লাহই জানে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ দেখার জন্য।